ইউনিয়নই ঘুরেছি। আমি গত নির্বাচনে অংশগ্রহণ করছিলাম, আমি কাঙ্ক্ষিত জয় পেয়েও আমি চেয়ারে বসতে পারিনি অদৃশ্য কারণে। তবে সেই কারণে বা থাকবে না ইনশাল্লাহ, যেহেতু জননেত্রী শেখ হাসিনা এবার স্বতন্ত্র প্রতীক ছাড়া নির্বাচন দিছে, নৌকা নাই। এবার আমার ভোট গতবার চেয়েও আমি ডবল ভোট পাবো এই আশা রাখি এবং জনগণ আমার সেভাবে সাড়া দিচ্ছে।
আচ্ছা, আমরা তো জানি যে দলীয়ভাবে দল থেকে বলা হয়েছে কোনো মন্ত্রী বা এমপির স্বজনরা প্রার্থী হতে পারবে না।
আপনারা পেপার ভালো করে পড়েন, ওখানে লেখা আছে মন্ত্রীর ভাই, মা বাবা, মন্ত্রীর ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই, এইগুলো হলো আত্মীয়, তার বাইরে কেউ না। তারপরেও বলছে দল যে যারা গত নির্বাচনে অংশগ্রহণ করছে তারা নির্বাচন করতে পারবে। আর আমি যেহেতু চাচাতো ভাই, আমি থাকি বালিয়াকান্দি উপজেলায়, সে থাকে পাংশা উপজেলায়। উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা হুন্ডা মোটরসাইকেল। আমি নির্বাচনে আমার বিশ্বাস আমি শতভাগ বিজয় অর্জন করব এবং বিজয় হওয়ার পরে আমি স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে বালিয়াকান্দি উপজেলায় আমাদের যেহেতু এবারের নির্বাচন স্বতন্ত্র, আমি নির্বাচিত হলে আমি দল করি, দলের নেতাদের সাথে আলাপ আলোচনা করে আমি বালিয়াকান্দি যাতে উন্নতি করা যায় সেই ব্যবস্থা অবশ্যই করব।
নির্বাচন করছেন, মোটরসাইকেল প্রতীক পেয়েছেন, আপনার জাস্ট অনুভূতি এবং নির্বাচন সম্পর্কে যা বলার আমাদেরকে একটু।
এবং আমি ইনশাল্লাহ জয়ী হব 100% আমার আশাবাদ।
ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর সাড়া পাচ্ছি, স্বতঃস্ফূর্ত। আমি অলরেডি সব ইউনিয়নই আমার ঘোরা হয়ে গেছে, 7টা ইউনিয়নই তাদের সাড়া পাচ্ছি। আশা করি আগামী নির্বাচন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই হবে।
তো নির্বাচনে আপনি সম্পূর্ণ আশাবাদী নাকি?
হ্যাঁ, শতভাগ আশাবাদী।
আপনার জনগণের প্রতি কি প্রতিশ্রুতি রয়েছে এবার নির্বাচনে?
নির্বাচনে আধুনিক বালিয়াকান্দি গড়ার লক্ষ্যে আমি স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যা যা দরকার আমি আমাদের, যেহেতু এখানে স্বতন্ত্র প্রার্থী, আমি দলের নাম বলতে পারবো না, তবে নির্বাচিত হলে আমি সবার সঙ্গে নিয়ে দলের লোকজন এবং আমাদের যে দলই করি, আমাদের নেতারা আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে বালিয়াকান্দিকে উন্নত করব, এটাই আমার আশাবাদ।
ঠিক আছে।